আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী দিনাজপুরের ৬টি সংসদীয় আসনে তাদের একক প্রার্থী চূড়ান্ত করে রেখেছে। এক্ষেত্রে পিছিয়ে আছে বিএনপি। প্রতিটি আসনে বিএনপির মনোনয়ন পেতে একাধিক প্রার্থীর তৎপরতা এবং দলীয় কোন্দল প্রকাশ্য রূপ নিয়েছে। একটি আসনে দুই প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর সব সমস্যা মিটে যাবে এমন প্রত্যাশা জেলা বিএনপির শীর্ষ নেতাদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দিনাজপুর জেলার ৬টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে তৎপরতা বেড়েছে। জেলার ৬টি আসনেই জামায়াত ইসলামী তাদের প্রার্থী চূড়ান্ত করেছে, আর প্রার্থীরা নিজ নিজ এলাকায় আছেন বেশ তৎপর। অন্যদিকে বিএনপির জেলা ও উপজেলা কমিটির মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব, একাধিক প্রার্থীর বৈরী ভাব চরম রূপ নিয়েছে। সম্ভাব্য দুই প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘাতের ঘটনাও ঘটেছে। জামায়াতের জেলা আমির জানান, তারা শুধু প্রার্থী চূড়ান্ত করে বসে নেই, এক বছর আগে থেকেই তাদের প্রস্তুতি চলছে। জেলার ৬টি আসনে তাদের দলীয় প্রার্থী চূড়ান্ত করা হলেও জোটগত কারণে এর পরিবর্তনও হতে পারে।
এক বছর আগে থেকেই আমাদের প্রার্থী সিলেকশন চূড়ান্ত করে আমাদের প্রার্থীরা যাবতীয় প্রচার কার্যক্রম তারা চালাচ্ছে, জনগণের মাঝে যাচ্ছে, বিভিন্ন সভা সমিতি করতেছে। এরপর ইন্টারনালি আমরা বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে, এরপরে ভোট কেন্দ্র পর্যায়ে যে ধরনের কার্যক্রম চালানো দরকার সবগুলি আমরা অব্যাহত রেখেছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এদিকে জেলা বিএনপির শীর্ষ নেতারা দলের মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব সংঘাতের কথা স্বীকার করেন। জানান, নির্বাচনের তফসিল ঘোষণার পর সব সমস্যা কেটে যাবে এবং ধানের শীষ প্রতীকের পক্ষেই কাজ করবে সবাই।
অনেক দ্বন্দ্ব আছে, প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নেই। যখন তফসিল ঘোষণা হবে তখন পূর্বেকার মতো সবাই আমরা ধানের শীষের জন্য ওয়ার্ক করব।
জেলার বিভিন্ন আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতারাও বলছেন, দলের প্রার্থিতা পেতে মাঠে তৎপর থাকলেও দলের সিদ্ধান্তের বাইরে তারা যাবেন না।
দলের কর্মী হিসেবে আমি চাইবো না আমার দল বিপদগ্রস্ত হোক এবং ক্ষতিগ্রস্ত হোক, প্রার্থী যে ভোট তাকেই দিতে হবে।
দলের প্রতি, দলের নির্দেশনার প্রতি লয়াল হয়, তাহলে এখানে তো বিশৃঙ্খল হওয়ার কোনো সুযোগ নেই।
বিএনপির ভোটার, সমর্থক আর শুভাকাঙ্ক্ষীরা বলছেন, দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে অতীতে দলের বিপর্যয় ঘটিয়েছেন অনেকে। DBC news desk.